বাজার ভালো, হাট বাজার খুব ভালো, কিন্তু পার পিসে 10,000 15,000 টাকা কমে যাবো গাভী আমি ভাই,
আচ্ছা আচ্ছা, টান বাজারে
কম দামে গরু দেবো আমি, কারণ আমি ঘুরে ঘুরে গ্রামেতে গরু কিনে আমার 85, আর উপরে মনে করেন ধরো 3,50,000
বুঝেন দাদা, দুধের আইডিয়াটা নিয়ে নি দাদা, দামের আইডিয়া পরেই যাই।
বলেন।
দুধের আইডিয়া নিচের দিকে কেমন?
আপনার নিচে হলো সর্বনিম্ন মনে করেন যে 15, উপরে 26।
আচ্ছা, আর উপরের দিকে? দাদা আসসালামু আলাইকুম, কি অবস্থা দাদা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। খুব ভালো আছে দাদা ভাই, ব্যবসা খুব ভালো চলছে ভাই, খুবই ভালো চলছে ভাই।
আচ্ছা, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা, কেমন চলতেছে? খুবই ভালো। আচ্ছা, আসার পরেও তো দেখলাম একদম খামার ভরা, গাভী ভরপুর।
পুরো মনে করেন আপনার নিচে উপরে ফুল লোড ভাই, এক কথায়
আচ্ছা, এত গাভী কালেকশন করার কারণ কি? একদম রমরমা কালেকশন।
মনে করেন যে ব্যবসা খুব ভালো এবং খুব নিচ্ছে ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
বাচ্চালা গাভীগুলো এত চাহিদা বর্তমান ভাই, খুব চাহিদা ভাই।
আচ্ছা, রমজান মাসে খুব চাহিদা হয়েছে না? আচ্ছা, তো কম বেশি দাদা সবাই চিনবে, নতুনদের উদ্দেশ্যে শুধু পরিচয়টা দিয়ে নেন।
আমার নাম হলো সঞ্জয় ঘোষ, পাবনা জেলা বাংলা থানা চৌপাটি হাটাপাড়া গ্রামে খামার আমার। এই যে কবরস্থান, কবরস্থান পার হলে প্রথম সেটাই আমার আমার।
আচ্ছা, প্রথম শেডই আপনার। আচ্ছা, তো দাদা নতুন কালেকশনের কি অবস্থা, কেমন কালেকশনের সপ্তাহে?
হ্যাঁ, আজকে দাদা যেগুলো গাভীগুলো দেখাবো সব হাই কোয়ালিটি গাভী ভাই, সব হাই কোয়ালিটি, কোনো ছোট গরু নাই ভাই, এক কথায়।
আচ্ছা, সব হাই কোয়ালিটির, কোনো ছোট গরু থাকবে না।
না না থাকবে না।
আচ্ছা, তাহলে
সর্বনিম্ন মনে করেন আপনি 85, আর উপরে মনে করেন ধরো 3,50,000
দুধের আইডিয়াটা নিয়ে নি দাদা, দামের আইডিয়া পরেই যাই।
বলেন।
দুধের আইডিয়া নিচের দিকে কেমন?
আপনার নিচে হলো সর্বনিম্ন মনে করেন যে 15, উপরে 26।
আচ্ছা, আর উপরের দিকে? আচ্ছা, রমজান উপলক্ষে যারা দুধের গাভী নিতে চাচ্ছেন একদম ভরপুর কালেকশন আছে,
আর মনে করেন যে একটুকু মনে করেন যে নয়শো কোনো কথা হবে না আজকে, কোনো কথাই হবে না, একবার লিগেল যে যা আছে তাই, যা আছে তাই বলবো।
কোনো কথাই হবে না, যা হবে একদম সঠিক তথ্য। আচ্ছা, যা যা পাবেন না, সবসময় এভাবেই সঠিক তথ্যই দিতে হবে মানুষকে, নাহলে তো মানুষ গাভী কিনে ধরা খাবে দাদা।
আর আমি কিন্তু দাদা ভাই 9-6 কথা কিন্তু পছন্দ করি না, এক কথা।
জি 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 জি, সেটাই।
আমার কিন্তু 9-6 কথা পছন্দ করিনি, আমি ওই মধ্যে থাকিও না ভাই।
আচ্ছা, প্রোগ্রামে দেখাইতে পারবো কতগুলা?
আপনি যতদিন পারেন ভাই, আপনি যতক্ষণ পারেন,
যতক্ষণ পারি। না দাদা, প্রোগ্রামে বেশি ভিডিও, অত ভিডিও বড় করবো না, যেহেতু অনেক বেশি বড় হয়ে যায় ভিডিও, অত গাভিও দেখাবো না, খুবই অল্প আকারে স্যাম্পল হিসাবে।
আপনি যতদি মন চাই এক কথাই।
আচ্ছা আচ্ছা, তা নাই দেখালাম। গত সপ্তাহে যে প্রোগ্রামগুলো করে গেলাম ওটার মোটামুটি 7-8টা গাভি ছিল।
গত সপ্তাহে ভাই, আপনি গত সপ্তাহে যখন সকালবেলা প্রথম করে লিখেছেন, ঠিক আছে, আপনিও চলে গেছেন, মুট বিক্রি হয়ে গেছে ভাই।
জি,
এক ভাই লিছে মুট কয়টা, একজনে মুট কয় লিছে ভাই।
একজনই। তাহলে তো বেচা কিনার খুবই ভালো অবস্থা বলা যায়।
বর্তমান ভাই আমি গাড়ি দিয়ে পাচ্ছি না এক কথাই।
আচ্ছা, তো বাজার কেমন যাচ্ছে, এত রমরমা কালেকশন?
বাজার মোটামুটি ভাই মিথ্যা টাকা লাভ নাই, বাজার ভালো, হাট বাজার খুব ভালো, কিন্তু পার পিসে 10,000 15,000 টাকা কমে যাবো গাভী আমি ভাই,
আচ্ছা আচ্ছা, টান বাজারে
কম দামে গরু দেবো আমি, কারণ আমি ঘুরে ঘুরে গ্রামেতে গরু কিনে আমার।
বুঝেন দাদা। আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটাই।
ঠিক আছে ভাই,
আচ্ছা, দুধের বিজনেস কেমন চলতেছে আপনার?
দুধের বিষয়টা দাদা খুব ভালো চলতো ভাই, খুব ভালো ভাই।
খুব ভালো না? আচ্ছা, তাহলে তো দুই দিক থেকে একদম ভরপুর ভালো।
ভরপুর মানে মনে করেন যে কোনো ব্যবসা ভাই থেমে নেই আর।
আচ্ছা, গাভীর কালেকশনটা কোথা থেকে হয়? একদম দুধের খোঁজটা ওইখান থেকে।
মনে করেন যে আমি যে দুধগুলো কিনি, আমি যে দুধগুলো তুলি, এই দর্শক ভাইরা মনে করেন যে আমাকে কাস্টমার গুলি আমার খোঁজ দেয়, ভাই আমার একটা গাড়ি বেচবো, এই বাড়ি এই জায়গা কিনবো, কেউ মনে করেন যে মা অসুস্থ ডাক্তার দেখাবি, মানে নিজে জি জি এর লেগে মনে করেন যে আমি জোরে গলায় কথা বলি ভাই, জোরে গলায় বলি।
জি, আচ্ছা আচ্ছা, নিজের ক্লায়েন্টদের কাছ থেকে গাভীগুলো কালেক্ট করা হয়। আচ্ছা, আর গ্যারান্টির জায়গাটাও শতভাগ থাকে, দেখা গেল যে সাশ্রয়ের জায়গাটাও করে দেওয়া পসিবল।
আমি কিন্তু আজকে মনে করেন যে গাড়িগুলো 25 হবে 26 হবে, 5 লিটার 3 কেজি দুধ কম করে দেবো ভাই, 3 কেজি কম করে দেবো 100% ভাই।
আচ্ছা, 3 কেজি কম বলে দিবেন। আচ্ছা, যাতে আসার পর মন ভরে যায় নাকি? আচ্ছা, তো দাদা শুরুতে কথা বাড়াবো না, কালেকশন অনেক, দেখি কতটুকু আমরা দেখাইতে পারি, চলেন যাই।
চলেন আপনি যতদূর পাবেন ভাই, চলেন দেখা।
চলেন। সর্বপ্রথমে আমরা একদম বিগ বডির গাভী দিয়ে শুরু করলাম। মাশাআল্লাহ, একদম কালো সাদার ছাপার বিশাল বডির গাভী।
তো ভাই এটা আপনি হলস্টাইন ফ্রিজিয়ান ভাই, ফ্রিজিয়ান
জাত হচ্ছে হলস্টেইন ফ্রিজিয়ান। গাভী তো আগা গোড়ায় সমান।
আগাগোড়া সমান, আপনার দেন কম্বল লাভি কোনো কিছু নেই, মাজাটা অনেক ভারী মাজা, আর ডবল বলতে বলতে বিগ সাইজের গাভি দাদা এটা।
আচ্ছা, যেরকম গাভী মোটামুটি ওই রকম উলান পালান। আচ্ছা, দাঁত বয়স কেমন চলে দাদা এটার?
4 দাঁত প্রথম বাচ্চা দেবে ভাই, প্রথম দাঁত।
4 দাঁতে এবার প্রথম রাউন্ড বাচ্চা দিবে।
জি সময় আছে ভাই, আপনি যে কোনো সময় বাচ্চা দিতে পারে।
সময় কেমন আছে এখনো? যে কোনো সময় দিয়ে দিতে পারে না।
জি
উলান পালান কিন্তু মানে মোটামুটি ভালো একটা রাউন্ড ফিগার অলরেডি চলে আসছে,
মনে করেন যে রাত হয়ে গেছে, আর মনে করেন যে আরেকটু হবে, আরেকটু হবে।
আর একটু হবে। আচ্ছা, 4টা নিপিল একদম স্কোয়ার, আর মোটামুটি
আর 4টে বান দেন কত ফাঁকা ফাঁকা বান, আর 4টে বান দন করার মতো বান একবারে।
আচ্ছা একদম স্কোয়ার 4টা বাট আর কেবল এই যে পানির চাপটা মনে হয় ফুলে ফুলে।
পানি চাপটা কেবল আসতেছে ভাই।
আচ্ছা, তাতে কিরকম আইডিয়া করা যায় দাদা এই গাভীগুলার থেকে?
বকন গরু ভাই আমি আইডিয়া করতেছি আপনি মনে করেন যে 20 পায়ে থাকবে, উপরে থাকবে, না নিচে নামবে না।
20-এর উপরে থাকবে, নিচে নামবে না? না। আচ্ছা, যে বডি টডি
তারপরও দর্শক ভাই দর্শক মতো আইডিয়া করলি ভাই।
অবশ্যই ভাই, যারা গাভী কেনে তারা নিজেদের মতো নিজেদের সিদ্ধান্তই গাভী কেনে, কারো ওই মুখের কথায় গাভী কিনে না এখন আর।
না ভাই বকন গরু না, বকন গরু আমি যদি টার্গেট দেই বা গ্যারান্টি দেই ভুল হবে, আইডিয়া করলে বেটার হবে ভাই।
আচ্ছা আচ্ছা, সেটা ভুল হবে আর কি। আচ্ছা আচ্ছা, এমনি খাওয়া দাওয়ার থেকে শুরু করে মুখে টুকে বেশ রুচি।
মনে করেন যে আমার গাভীগুলো যেগুলো দেখাবো একটা অসুস্থ কোনো গাভী থাকবে না, সব সুস্থ গাভী
আচ্ছা, একদম সব সুস্থ গাভী না? আচ্ছা, শুরুতেই কিন্তু বলে দিয়েছেন যে রানিং বাজার থেকে একদম পর্দায় 15 থেকে 20 হাজার কমে থাকবে।
পত্তায় দেবো ভাই। জি জি জি
কত টাকা সহি নিয়ত বিক্রির?
গাভী দাদা ভাই দাম চাইলে অনেকটা দাম চাওয়ার জায়গা আছে, কিন্তু না আপনি যাই দাম চাই আপনার দাম রাখবো ভাই 3,40,000 টাকা দাম রাখবো ভাই,
3,40,000, এটা হচ্ছে ফাইনাল দাম।
ফাইনাল দাম।
আচ্ছা, আলোচন দাদা আপনারা একদম রমরমা কালেকশন, দুই খামার ভর্তি গাভী, একটু কি কমাই দেওয়া যায় না?
আর যে দর্শক ভাই লিখ সম্মানে থাকবে ভাই।
প্রথম গাভী, আমি কি কোনো কথা বলবো যদি পারমিশন দেন?
ভাই আমি তো ভাই দর দাম করে গরু খুব কম বিক্রি করি, আর এক্সেস কিন্তু দাম।
আচ্ছা, তাহলে আপনি নিজের থেকেই কমাই দেন, কত টাকা কমাবেন এই গাভীটাতে?
হ্যাঁ
একদম ছোট করে বলে দেন।
আচ্ছা, যে দর্শক ভাই লিখ 5,000 টাকা কম থাকবে জান
5,000 এই বড় গাভীতে কোনোভাবে অসম্ভব দাদা, এটা কোন ধরনের কথা বলবেন?
ভাই। এই গাভি কিন্তু আপনি 3.5 লক্ষ টাকা দাম চা যা কিন্তু আছে ভাই।
আচ্ছা, তা আছে, কিন্তু 5,000 করে গাভী কমানোর ব্যবসা বাদ দেন দাদা। বড় গাভী কমাইলে পরে সলিড যত টাকা কমানো যায় ওই রকম ভাবে একটা দাম বলে দেন।
না ভাই আমি কিন্তু ভাই এইভাবে এক্সেস দাম চাইনি যে আপনি 2 লক্ষ 3,70,000 দাম চাই ভাই 20,000 টাকা ছাড়, আমি কিন্তু এটা কিন্তু করিনি।
না না না, ওরকম ছাড়টার হিসাব চলে না।
হ্যাঁ
আর 5,000 টাকা দাদা, মানছেন মন থেকে?
আচ্ছা ঠিক আছে, মানছি যান।
আচ্ছা, প্রথম গাভী তাহলে দাম থাকলো উপর থেকে 10,000 কম, একদম 3,30,000, এটাই একদম ফাইনাল।
3,30,000। 30, এটা ফাইনাল, জাস্ট শুধু সম্মানে হবে ভাই।
আচ্ছা চলুন পরবর্তীটা দেখি। 2 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন, এটার বডিও মোটামুটি ভালো বডি, ডাবল বডি ধরা যায় একদম।
ডাবল বটের গাভি ভাই, আর হলো এই গাভিটা আপনি হলস্টাইন ফ্রিজিয়ান, সাথে কিছু আপনার জার্সির মিক্সড আছে ভাই।
আচ্ছা, হলস্টেইন ফ্রিজিয়ান সাথে জার্সি মিক্সড আছে।
হ্যাঁ,
আচ্ছা, আমার কাছে তো মনে হয় প্রপারলি হলস্টেইন ফ্রিজিয়ান, জার্সি কোনটুকু দাদা একটু দেখাই দিতেন যদি।
আপনি পুরো মাথার শেপটা দেখেন তাহলে আপনি বুঝতে পারবেন যে জার্সি আছে।
মাথাটার দিকে জার্সি না? দাঁত বয়স কেমন চলে দাদা?
আপনি দুই দাঁত প্রথম বাচ্চা দেবে ভাই, দিবে।
দুই দাঁতে প্রথম রাউন্ড বাচ্চা দিবে।
জি, গাভিটার সময় আছে ভাই এখনো আপনার মনে করেন যে আপনার 20-22 দিন তাদের সময় আছে।
সময় কেমন আছে? আচ্ছা, 20 থেকে 22 দিন।
জি ভাই, কেবল উলান আসতেছে ভাই।
পানির রস টস নামা কেবল শুরু হচ্ছে না? আচ্ছা, আর প্রথম রাউন্ডের গাভীগুলো আর বাট নিপিল মাথা এগুলো দেখলে কিন্তু বোঝা যায়।
আর আপনি দেখেন যে চারটে বান চারটে জায়গায়, এবং একবারে পেন্সিল যে বাটগুলো বলে সেই বাটটাই গাভিটার।
আচ্ছা আচ্ছা, একদম যে জার্সি গাভীর যে পেন্সিল বাট থাকে ওই রকম একটা ব্যাপার আছে না?
জি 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 জি,
তো বডি মোটামুটি ভালো, বড় সড়ো বডি।
ডবল বোটের গাভি ভাই এই গাভিটা।
আচ্ছা, তো কিরকম আইডিয়া করা যায় এটার থেকে?
এটিও ভাই আইডিয়া করা যায় আপনার হলো 17-18 প্লাস হবে।
17-18-র মতো একটা আইডিয়া করতেছেন প্রথম ল্যাকটেশনে।
জি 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 জি।
আর গাভী কিনলে জাতমান ধরে কিনা উচিত, তাইলে হয়তো দুধের,
আর জাতমান ধরে গাভি করে কিনলে আপনার দুধে ঠকবেন না।
আচ্ছা পানির চাপের জন্য মোটামুটি বাটগুলো এরকম লাগতেছে, না হলে তো সব একদম ছত্রাই যাবে যখন রেডি হবে।
একবার মনে করেন যে কেবল আসতেছে উলানটা ভাই,
আচ্ছা, যখন সম্পূর্ণ উলান আসবে তখন হয়তো নজর কাড়া এক পিস গাভী হবে।
গাভি হবে।
আচ্ছা, দাম কেমন নির্ধারণ করছেন?
দাম ছিল ভাই, দাম রাখবো না আপনার হলো 2,80,000, 2,80,000 না 2,60,000, 2,60,000।
2,60,000। আচ্ছা, কমানো কি যাবে এখানে আর কিছু?
না ভাই কমানো যাবে না ভাই, ফাইনালের মতোই দাম ভাই।
আচ্ছা, একদম ফাইনালের মতোই দাম না দাদা? প্রথমটাতে কমাই দিছেন, এটাতে না কমাইলে কিরকম হয়?
হ্যাঁ, দুটি মনে করেন দুই দাঁত চার দাঁত, দুটি প্রথম গাভি।
দুইটাই তো ইয়াং একটা গাভী। আচ্ছা, যদি কিছু জায়গা থাকে দাদা,
সেরকম কোনো দর্শকের জোড়ায় যদি লেয় ভাই, হ্যাঁ
না সিঙ্গেল এটাতে একটু বলে দেন, ও জোড়ার হিসাব পরে করবো না দাদা, আগে সিঙ্গেলে বলেন।
আচ্ছা আপনি 250 করে দিন যান, একবার ফিক্সড 250।
আচ্ছা, একবারে ফিক্সড 250। আচ্ছা, যদি জোড়া ধরে নেয় সেক্ষেত্রে কি করে দিবেন এইবার বলেন?
জোড়া ধরে যদি কোনো দর্শক ভাই নেয় আপনার হলো ঢাকার মধ্যে আমি গাড়ি ভাড়াটা আমার থাকবে ভাই।
আচ্ছা দাদা, মোটামুটি 50% গাড়ি ভাড়াটা নিতে চাচ্ছেন।
জি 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 জি,
আচ্ছা, তো যারাই কিনুক ইনশাল্লাহ দাদার সাথে কথা বলে বনিবনা করে জোড়া ধরে নিয়ে নিতে পারে। দুইটাই মোটামুটি মাস্টার পিস কালেকশন ছিল।
দুটি গাভি খুব সুন্দর এবং খুব ভালো গাভি তো ভাই।
আচ্ছা, তো দাদা সাইড করে দেন, চলেন পরবর্তীটা দেখে।
চল দেখাই
3 নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন, তো একদম লাল টকটকে আগুন দাদা,
ভাই। এটা হলো আপনার হলো বাঘাবাড়ি মেয়ে জার্সি ভাই, জার্সি ভাই।
বাঘাবাড়ি মিল্ক ভিটার জার্সি না?
জি ভাই,
মাশাআল্লাহ, একদম তেল তেল করতেছে, আর কালারটা কিন্তু একদম চোখে ফুটে উঠতেছে।
একবারে মনে করেন যে সুন্দর যে জিনিস সুন্দর কি বলতে হবে ভাই।
আচ্ছা, অবশ্যই দাদা, সেটা তো অবভিয়াসলি। তো বডি মোটামুটি ভালো, বড় সড়ো বডি। দাঁত বয়স কেমন চলে?
আপনি ভাই মনে করেন যে চার দাঁত সেকেন্ড টাইম বাচ্চা দিবে ভাই।
4 দাঁতে এবার সেকেন্ড রাউন্ড বাচ্চা দিবে।
জি, সময় ভাই গাভিটা আপনি ফুল রেডি হয়ে গেছে, যে কোনো সময় বাচ্চা দিয়ে দিবে ভাই।
সময় কেমন নিবে? যে কোনো সময় বাচ্চা দিবে। তবে উলান পালান কিন্তু মোটামুটি ভারী একটা উলান নিচে, সামনের দিকে ঝুল পড়ে রয়েছে একদম।
জি, আর একটু হবে ভাই, আর একটু আসবে,
আরেকটু আসবে। আচ্ছা, এই জায়গাগুলো দেখা যাচ্ছে, এই জায়গাগুলো মানে ফুলে ফুলে টান টান হয়ে যাবে।
টান হওয়া যাবে ভাই।
আচ্ছা, কিরকম আইডিয়া করা যায় এটার থেকে?
এই গাভিগুলো আপনি যত কমে হোক আপনার মনে করেন যে 17-18 কেজি দুধ মার হবে না,
17-18 একদম লিগ্যাল থাকবেই। আর তো এটার দাম কেমন নির্ধারণ করছেন?
লিগেল থাকবে। এটা ভাই দাম টাম চাবো না, যে 10 ভাই লিখ দাম রাখবো ভাই 2,30,000।
2,30,000।
30
সম্মানী বা আলোচনা হবে, সম্মানের জায়গা হবে শুধু না।
সম্মানে জাস্ট হবে। জি।
আর জার্সি গাভী মোটামুটি বাজার তুলনামূলক।
আর জার্সি গাভি দাদা অ্যাকচুয়ালি পাওয়াই যায় না ভাই, পাওয়াই যায় না।
আচ্ছা, এখন
বর্তমানে আপনার ভিডিও করতেছেন, আপনি দেখেন যে আগে এরকম অ্যাভেলেবল জার্সি কিন্তু আমি নিজেই বিক্রি করছি।
এক সময় আমরা রাহি ডেইরি ফার্মের টপ বিক্রয় কেন্দ্র বলতাম, অ্যাভেলেবল জার্সি থাকতো।
আমি কিন্তু আপনার প্রতি সপ্তাহে আগে প্রোগ্রাম দিছি এবং কি আমার কাছে কিন্তু 3 4টে 5টা কিন্তু জার্সি কিন্তু থাকছে, কিন্তু এখন কিন্তু জার্সি পাওয়াই যায় না।
আপনার কালেকশনেও মোটামুটি ভালো জার্সি পাইছি। জি জি জি। আচ্ছা, এখন মিলে না, তো সেই হিসাবে ইনশাল্লাহ দেখে শুনে নিবে। আর এটা মোটামুটি ভালো দুধের একটা গাভী বলা যায়।
আমার আইডিয়া ভাই মনে করেন যে দর্শক ভাই যে কথাটা বলছে আপনার 17 16 17 পর্যন্ত দুধ দহন করছে, আমি ওটাই বলছি ভাই।
আচ্ছা, তো যারাই কিনবে ইনশাল্লাহ দেখে শুনে নিবে। তো সাইড করে দেন, পরবর্তীটা দেখে।
চলেন দেখ।
4 নাম্বার সিরিয়ালে একটা গাভী নিয়ে আসলেন, বিস্কুট কালার, আর বাচ্চাটা হচ্ছে সাদা কালো। এর জন্য আমি শুরুতেই বলছি আগে বাচ্চা লাগাই দিতে। একদম বাচ্চা লেগে দুধ খাচ্ছে মায়ের, একদম প্রপার একদম বিস্কুট কালারের একটা গাভী।
জি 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 ভাই, মনে করেন যে গারস্থ ডাক্তারকে বলে যে ভাই জার্সি বীজ দিয়েন, কিন্তু গারস্থ কিন্তু জানে না যে কি বীজ দিল, ডাক্তার যা বলবে তাই।
আচ্ছা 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 আচ্ছা, দিয়ে গেছে, এটা হয়ে গেছে না? আচ্ছা, তো গাভীর একদম লিগেল বাচ্চা,
জি জি জি। আর জার্সি গরু দেন ভাই, এটা জার্সি গরু, আপনি দেখেন যে আপনি ভ্যান পাইপ দেখেন, আপনার পিছনে উলানা দেখেন, বান্দা দেখেন, এ মনে করেন যে এখন কিন্তু ভাই অ্যাকচুয়ালি দর্শক ভাইরা কিন্তু গাভীর জার্সি মনে করেন যে গাভী প্রত্যেকটাই চেনে যে কোনটা কি গাভী।
পিছনে উলান পালান টালান অনেক সুন্দর। দাদা জার্সি গাভী চেনে, দাদা যারা চেনে তারা এক নজর দেখলেই বোঝে। আচ্ছা সেটাই, জাতমান কোয়ালিটি সম্পূর্ণ যেগুলো গাভীগুলা সেগুলো দর্শক ভাইরা ভালো করে চেনে।
আমি অত করে বলবো না যে দেখেন যে আপনি মাথা দেখেন, কপাল দেখেন, গাভী দেখলে বুঝতে পারবেন এটা কি গাভী। এটা
আচ্ছা, তো দাদা আমরা দাঁত বয়সের দিকে যাই, দাঁত বয়স কেমন চলে?
আপনার 4 দাঁত ভাই, দ্বিতীয় টাইম বাচ্চা দিচ্ছে এটা।
4 দাঁতে, এবার সেকেন্ড টাইম বাচ্চা।
জি,
তো সঙ্গের বাচ্চা এটা সান্না বকন বাচ্চা পড়লো দাদা, বকনা বাচ্চা, একদম ভবিষ্যৎ গাভী।
বকনা বাচ্চা ভাই, বকনা বাচ্চা। জি, গাভী।
নাভি এখনো মানে দেখাচ্ছে যে নাভি শুকাচ্ছে আর কি।
হ্যাঁ, আপনি বাচ্চার বয়সই ভাই আজ 3 দিন ভাই বয়স, গেঁদা দুধ, একবার ফুল গেঁদা দুধ,
3 দিন বাচ্চার বয়স, তাহলে তো একদম গেঁজা টানতেছেন বলা যায়। আচ্ছা, বাচ্চাটা সান্না বকন, একদম ভবিষ্যৎ গাভী না, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা পার্সেন্টেজের বাচ্চা পড়ছে।
বকনা বাচ্চা ভাই, গাভী ভাই।
আর এই গাভীর সাথে এই বাচ্চা আসলে একটু বেমানানি।
মনে করেন যে এখন যদি কোনো দর্শক ভাই যদি বলে যে ভাই বাচ্চা কি এই গাভীরই বাচ্চা, হ্যাঁ, সে কিন্তু বিশ্বাস করবে না ভাই।
আচ্ছা আচ্ছা, এরকম। আচ্ছা, অনেকেই বলে যে এক হাটের গাভী আর এক হাটের বাচ্চা, এরকম কোনো ব্যাপার নাই, আমরা ছেড়ে দিয়ে লাগাই দেখাই দিছি।
হ্যাঁ, না, জি জি।
তো কেমন টানতেছেন এখন 3 দিনে?
3 দিনে ভাই যে দুধটা আইছে আপনি অলরেডি মনে করেন যে 14-15 কেজি দুধ চলেছে ভাই।
রানিং 14-15 চলে আসছে, এই দুধ দেখে নিতে পারবে একদম।
জি জি, 100% পারবে ভাই।
আচ্ছা, যারাই আসবে দুধের গাভী দুধ মিলায় মিলায় নিয়ে যাবে। তো দাদা এটার দাম কিরকম নির্ধারণ করছেন আজকে?
জি, এই গাভীটা কিন্তু ভাই যত কমেন দুধ হয় আপনার কিন্তু 18-19 কেজি দুধ হবে কিন্তু ভাই।
18 থেকে 19টা হবে।
জি, এটা 4 দাঁত দ্বিতীয় টাইম বাচ্চা দিছে।
আর এটা কয় দাঁতে কয় নাম্বার বাচ্চা দিছে? সেকেন্ড টাইম বাচ্চা।
জি,
আচ্ছা, তো দাম একদম
দাম ছিল ভাই, দাম চাও 2.5 লাখ টাকা ভাই,
চাও চাই বাদ দাদা, ছোট ছোট দামে দেখাচ্ছি, ছোট ছোট 2,30,000।
2,30,000 ভাই। জি, সম্মানে হবে ভাই।
এরপরে কি জায়গা হবে? আচ্ছা, সম্মানই হবে।
জি,
আর আপনি আমাকে বলে দিয়েছেন যে দাদা আর কোনো গাভীতে কথা বলেন না, এর জন্য কিন্তু আমি আর বলতেওছি না।
না না ভাই, আমি কিন্তু এক্সেস কোনো দাম কিন্তু চাচ্ছি না।
আচ্ছা, একদম ছোট ছোট দামে বলে দিবেন যেন আমাদের কিছু না বলা লাগে, যারা কিনবে তাদের মতো করে কিনে নিতে পারে।
জি, 100% ভাই।
তো দাদা চলেন পরবর্তীটা দেখে।
চলেন দেখাই।
5 নাম্বার সিরিয়ালে আর একটা গাভী নিয়ে আসলেন, এটাও তো একদম বিগ বডি, একদম হিষ্টপুষ্ট বডি।
বিগ বডি মনে করেন যে আপনার গোস্ত ভাবে গেলে মনে করেন সর্বনিম্ন 8 মণ গোস্তই আছে গায়ে,
আচ্ছা, শরীরে 8 মণ লাইভ ওয়েটই হবে।
লাইভ ওয়েটই হবে কিন্তু।
আচ্ছা, আর যারা চেনে সলিড মাংস দেখলে পরে কিন্তু বোঝা যায় যে কার শরীরে কিরকম মাংস।
হ্যাঁ, আর গাভী কিন্তু দাদা অ্যাকচুয়ালি হলো মনে করেন যে দুধ দহন করে দেওয়া হয়েছে, বুঝছেন?
আচ্ছা, দহন করে দেওয়া হয়েছে এখন।
হ্যাঁ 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 হ্যাঁ, আপনার 6 দাঁত ভাই, দ্বিতীয় টাইম বাচ্চা দিছে।
আচ্ছা, দাঁত বয়স কেমন চলে এটার? দ্বিতীয় টাইম বাচ্চা দিছে।
জি,
আচ্ছা, তো দাদা এত হিষ্টপুষ্ট এরকম হওয়ার কারণটা কি?
যে ভাই ছিল ভাই সে ভাই খাওয়া দাওয়া ভালো ছিল ভাই।
খাওয়া দাওয়া ভালো ছিল না, যত্নটা প্রপারলি ভাবে পাইছে।
জি জি, যতটা ছিল খাওয়া দাওয়া ভালো ছিল। আপনি দেখেন চারটে পান কিন্তু আপনি পেন্সিল বাটে কিন্তু ভাই।
আচ্ছা, একদম দহন করার মতোই বাট, আর বাট একদম কুচি কুচি ভাঁজ, দেখেই বোঝা যাচ্ছে সেকেন্ড রাউন্ডের গাভী হবে।
হ্যাঁ, আর দুধ যদি দহন করে না দিতে, বুঝছেন ভাই? হ্যাঁ, ওখানে যে তোলা ছিল যদি বলা যেত যে আপনি হলো 25-এর দুধ, তাই বিশেষ করতো।
আচ্ছা, ফুলে বের হয়ে থাকতো। তো সঙ্গে যে বাচ্চাটা দিছে সান্না বকন বাচ্চা এটা।
জি জি জি, ষাঁড় বাচ্চা ভাই এটা।
তো দাদা এটা হচ্ছে ষাঁড় বাচ্চা।
জি জি ভাই, আপনি যে এডি না কি যেন বলে যে ভালো আর সাড়ে বাচ্চা, এটা সেই বাচ্চাই ভাই।
আচ্ছা, অনেক। আচ্ছা, এডিএল বীজ বলে অনেকটা, ওই এডিএল বীজের বাচ্চা না?
হ্যাঁ, জি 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 জি
অনেক সুন্দর কোয়ালিটি সামনে পড়ছে দাদা। তো এখন গাভীটার থেকে টানতেছেন কেমন?
দাদা, অলরেডি মনে করেন যে আপনি সারাদিনে 15টা 14টা দুধ চলে দাদা ভাই।
কয়দিন বাচ্চার বয়স চলে?
বাচ্চার বয়স দাদা ভাই 3 দিন।
3 দিনে 15 লিটার গেজা টানতেছেন আপনি সারাদিন মিলায়ে।
জি, সারাদিনে ভাই, সারাদিন মিলে।
আচ্ছা, তাতে এই দুধটা তো আসলে এখন আসলে দেখতেই পারবে,
হ্যাঁ হ্যাঁ, যখন 10 বাজে এখন আসে আপনি সারাদিন ভরা 14-15 কেজি দুধ হ্যাঁ পারবে।
নিজে হাতে দহন করতে পারবে। তো গ্যারান্টি কেমন হবে এটার থেকে?
এই গাড়িটা গ্যারান্টি আপনি মনে করেন যে ভাই 19 কেজি দুধ গ্যারান্টি তো ভাই, 19 কেজি গ্যারান্টি থাকবে।
19-এর গ্যারান্টি। আচ্ছা, নিচে নামলে কিন্তু দাদা একদম,
নিচে নিচে নামলে মনে করেন লোক আসবে, খাওয়া দাওয়া যা খরচ খরচা মোটা আমার।
আচ্ছা, খাওয়া দাওয়ার খরচ দিয়ে তারাই দিলেন, বিষয়টা এরকম যেন না হয়। নিচে নামলে কি জরিমানা দিবেন সেটা বলেন দাদা, ওইসব ভুলভাল কথা বাদ দেন।
মনে করেন যে গাভীটা তো দুধ যদি আপনি 19 কেজির নিচে যদি হয়, ঠিক আছে, বা 15 কেজি যদি 16 কেজি যদি হয়, বুঝছেন?
জি
হ্যাঁ, এই গাভী অর্ধেক টাকা আমি তাকে ব্যাক দেবো।
জি, একদম অর্ধেক টাকা তাকে ফেরত দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ, এবার মোটামুটি একটা যুক্তিসম্মত কথা বলছেন। দাম কত টাকা নির্ধারণ করছেন?
দাম রাখছে ভাই আপনার 2,25,000 টাকা দাম ভাই।
2,25,000।
জি ভাই, হ্যাঁ সম্মান হবে।
সম্মানই হবে এখানে। আচ্ছা, তো সাইড করে দেন, চলুন পরবর্তীটা দেখ।
চল দেখাই
6 নম্বর সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসলেন, মোটামুটি এটাও মোটামুটি বিগ বডি বলা যায়, একদম সাদা কালোর ছাপ দাদা।
দাদা, আপনার হলস্টেইন ফ্রিজিয়ান ভাই, ফ্রিজিয়ান
জাত হচ্ছে হলেস্টিয়ান ফ্রিজিয়ান। আচ্ছা, ভুসি অনেক খাওয়ার জন্য পারাপারি লাগাইছে।
খুব খায় ভাই, যা দেয়া যায় ভাই তাই খায় ভাই, সেই রুচি ভাই।
আচ্ছা, মুখে বেশ রুচিসম্মত একটা না? আচ্ছা, দাঁত বয়স?
দেখতেছেন এর দেহটা কি দেখছেন না? হ্যাঁ,
আচ্ছা সেটাই দাদা, তো যারা এক নজর ভিডিও নিয়মিত দেখে এক নজর দেখলেই বোঝে। দাঁত বয়স কেমন হয়েছে এটার?
আপনি হলো 4 দাঁত ভাই, প্রথম বাচ্চা দিছে।
4 দাঁতে প্রথম রাউন্ড বাচ্চা, সঙ্গের বাচ্চা এটা সান্না বকন বাচ্চা, বকনা, একদম ভবিষ্যৎ গাভী না মাশাআল্লাহ না?
জি, বকনা বাচ্চা ভাই, বাচ্চাটা খুব সুন্দর বাচ্চা হয়েছে দেখেন। জি, বাচ্চাটা বয়স কিন্তু ভাই আপনি মনে করেন যে একদিন কিন্তু ভাই।
আচ্ছা, এই যে নাভি দেখাই যাচ্ছে শুকাচ্ছে আর কি, একদম কাঁচা বাচ্চা।
আপনি এই গাভীটা মনে করেন যে আপনার হলো ভোরে মনে করেন দুধ দহন করে দিয়েছে ভাই।
আচ্ছা, প্রথম রাউন্ডের গাভী, এটাও দহন করা হয়ে গেছে। আচ্ছা, আর দহনের পরে ডিরেক্ট ভিডিও হচ্ছে।
জি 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 জি,
তো যারা কিনবে ইনশাআল্লাহ দুধ তো এসে দেখেই নিবে ওই।
হ্যাঁ 100% ভাই, এইগুলো আপনি 14-15 কেজি দুধ গেঁয়ে থাকবে ভাই।
আচ্ছা, দুধ এখন উলান পালান দেখে লাভ নাই, দুধ ডিরেক্ট যারা কিনে দুধের গাভী দহন করেই কেনে।
আমার কথা যে ভাই, যে দর্শক ভাই গাভীগুলো কিনে সরাসরি আসতে হবে ভাই, এক কথায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটাই দাদা। আর ওই কাঁচা বাচ্চার গাভীগুলো ওভাবে দেখা গেলো ঠেকও দেওয়া যায় না, বারবার দহন করতে হয়।
আর কাঁচা বাচ্চার গাভীগুলো ঠেক দিয়ে দুধটাকে উলান দেখা দিলাম ভাই, আর পরের দিন বাচ্চা পাতলা পায়খানা হয়, নষ্ট হয়ে যাবে, দরকার নেই ভাই।
আচ্ছা আচ্ছা, সেটাই, এটা নাই, বাচ্চাই আগে, গাভীর বাচ্চাই সম্পদ।
বাচ্চা সম্ভব ভাই।
আচ্ছা তো দাদা এটার না দাম কিরকম রাখছেন আজকে?
এটা ভাই একবার যে মনে করেন যে প্রবাসী ভাইরা যদি গাভীটা নেয় বা কোনো গরিব মানুষ যদি নেয়, খুব একবারে মনে করেন সীমিত দাম ভাই। এটা 1,85,000 টাকা দাম ভাই, 85,000, দুইয়ের নিচে কিন্তু ভাই।
কত টাকা রাখবেন বল? 1,85,000, দুইয়ের নিচে, তাও প্রথম রাউন্ডের গাভী।
প্রথম রাউন্ডে বাচ্চা 4 দাঁত, যদি মনে করেন 5 দাঁত যদি হয়, এই গরু আমি তাকে মাংনা খুলে হাতে ধরে দেবো।
আচ্ছা, দুধের গ্যারান্টিও তো জেনুইন গ্যারান্টি,
আর দুধের গ্যারান্টিও আপনি যেভাবে পোস্টার দহন করতেছি, আপনার 14-15 মিস হবে না ভাই।
15-র নিচে আসবে না।
আপনার 14-15 নিচে আসবে না, 14 নিচে আসবে না ভাই, না
আচ্ছা, 14-র নিচে আসবে না। আচ্ছা, আর প্রথম রাউন্ডে 14 লিটার দুধ মানেই অনেক দুধ।
অনেক ভাই। এইসব গাভিগুলো আপনি যেহেতু জানছেন যে আপনি মনে করেন 18-20 প্লাস থাকবে।
আচ্ছা দাদা, আজকে আর কথা না বাড়াই, মোটামুটি কালেকশনে ভরপুর, দেখাইতে লাগলে তো সারাদিন লেগে যাবে। আমরা
যতটি বর্তমান গরু আছে ভাই, আপনি যদি দেখান মনে করেন সকাল থেকে মনে করেন সর্বদিন বিকাল হয়ে যাবে।
আচ্ছা দাদা, স্যাম্পল হিসাবে যে কয়টা বের করে নিয়ে আসছি মোটামুটি সবগুলাই আমি নিজে বের করছি, সবগুলাই মোটামুটি একদম স্যাম্পল হিসাবে মাস্টারপিস কালেকশন বের করছি। যারা নিতে চায় দেখে শুনে নিতে পারে, আর বাকিগুলা তো ভিডিও কলে দেখে নিবে।
100% 100% ভাই।
তো দাদা একদম ফোন নাম্বারটা বলে শেষ করে দেন।
01710012037, এটা আপনার এই হোয়াটসঅ্যাপ সব আছে ভাই।
আচ্ছা তো দাদা আজকে আর পরিশেষে কোনো মেসেজ টেসেজ দেওয়ার দরকার নেই, প্রতিনিয়ত সবাই দেয়, তাদের কথাই মেনে চলবে।
হ্যাঁ জি জি,
আবার নতুন কালেকশনে কথা হবে।
আচ্ছা ঠিক আছে দাদা, ওয়ালাইকুম সালাম।
আচ্ছা, আসসালামু আলাইকুম।